নমস্কার। রাহু গ্রহের গোচর আর বিভিন্ন রাশির উপর এর প্রভাব। রাহু একটি ছায়াগ্রহ যা সূর্য ও চন্দ্রের মধ্যে গ্রহণের পরিস্থিতি তৈরি করে। জ্যোতিষশাস্ত্রে রাহু রহস্য, ছলনা, মায়া, বৈদেশিক সম্পর্ক, প্রযুক্তি এবং মানসিক অস্থিরতার সাথে যুক্ত। রাহু যখন গোচর করে তখন এটি একজন ব্যক্তির জীবনে গভীর প্রভাব ফেলে, কখনো ইতিবাচক, কখনো নেতিবাচক। রাহু প্রায় 18 মাস এক রাশিতে অবস্থান করে এবং তারপর পরবর্তী রাশিতে প্রবেশ করে। এর গোচর বিশেষ করে রাশিচক্রের যে ঘর দিয়ে এটি যাচ্ছে তাকে প্রভাবিত করে। এবার আসুন জেনে নিই রাহু রাশি পরিবর্তন এবং রাশিচক্রের উপর প্রভাব। রাহু একটি ছায়াগ্রহ হিসেবে পরিচিত। 18ই মে 2025 তারিখে মীন রাশি থেকে কুম্ভ রাশিতে গমন করবে। এই গমন 5 ডিসেম্বর 2026 পর্যন্ত স্থায়ী হবে। এই সময়কালে রাহুর প্রভাব বিভিন্ন রাশির উপর বিভিন্নভাবে দেখা যাবে। আসুন জেনে নেই রাহুর গোচর কোন রাশির উপর শুভ প্রভাব ফেলবে এবং কোন রাশির উপর অশুভ প্রভাব ফেলবে। শুভ প্রভাব সম্পন্ন রাশিচক্র। মিথুন রাশি। রাহুর গোচর মিথুন রাশির জাতকদের জন্য উপকারী হবে। অমীমাংসিত কাজ সম্পন্ন হবে, ক্যারিয়ার সফল হবে এবং আর্থিক অবস্থার উন্নতি হবে। গবেষণার কাজে নিযুক্তি ব্যক্তিরা বিশেষ সুবিধা পাবেন। ধনুরাশির জাতক জাতিকারা তাদের কর্মজীবনে নতুন দায়িত্ব পেতে পারেন। বিদেশ ভ্রমণের সম্ভাবনা থাকতে পারে এবং পারিবারিক জীবনে সুখ ও শান্তি থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি শুভ হবে। চাকরি ও ব্যবসায় অগ্রগতি হবে, স্বাস্থ্যের উন্নতি হবে এবং ধর্মীয় কর্মকাণ্ডে অংশগ্রহণ বৃদ্ধি পাবে। অশুভ প্রভাবযুক্ত রাশি হল কুম্ভ রাশি। রাহুর গোচর কুম্ভ রাশির জাতকদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। স্বাস্থ্য সমস্যা, আর্থিক সমস্যা এবং চাকরির সমস্যা দেখা দিতে পারে। শিশুদের আচরণেও পরিবর্তন আসতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের বৈবাহিক জীবনে উত্তেজনা এবং অংশীদারিত্বে সমস্যার সম্মুখীন হতে পারে। আইনি বিষয়গুলি এড়িয়ে চলা উচিত এবং শিশুদের সাথে যোগাযোগ বজায় রাখা গুরুত্বপূর্ণ। সিংহরাশির ব্যক্তিদের রাহুর অশুভ প্রভাবের কারণে স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। লক্ষ্য থেকে বিচ্যুত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চাকরি পরিবর্তনের পরিস্থিতিও দেখা দিতে পারে। রাহুর গোচর জীবনে বিভিন্ন পরিবর্তন নিয়ে আসে। শুভ প্রভাব সম্পন্ন রাশিচক্রের জাতকদের এই সময়টিকে ভালোভাবে কাজে লাগানো উচিত। অন্যদিকে অশুভ প্রভাব সম্পন্ন রাশিচক্রের জাতকদের সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকা উচিত। রাহুর প্রভাব বুঝতে এবং ব্যক্তিগত রাশিচক্র অনুসারে ব্যবস্থা গ্রহণ করা উপকারী হবে।
প্রতিদিন 108 বার এই মন্ত্রকে জপ করুন। মন্ত্র হল ওম রাম রাহবে নমঃ অথবা ওম ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ। উচ্চারণ করার সময় রুদ্রাক্ষ মালা জপ করুন, বিশেষ করে আটমুখী রুদ্রাক্ষ। দানের মাধ্যমে রাহু গ্রহের শান্তি। শনিবার বা বুধবার রাহু সম্পর্কিত জিনিসপত্র অবশ্যই দান করুন। নীল বা কালো কাপড়, সরিষার তেল, ওড়লের ডাল, নীল ফুল, লোহার জিনিসপত্র, নারকেল, ইলেকট্রনিক্স জিনিসপত্র দান করার জন্য একজন দরিদ্র বা অভাবী ব্যক্তিকে বেছে নিন, বিশেষ করে একজন অন্ধ বা প্রতিবন্ধী ব্যক্তিকে। রাহু গ্রহের সাথে সম্পর্কিত উপবাস। শনিবার উপবাস করা শুভ। এই দিনে রাহুর পাশাপাশি শনির আশীর্বাদও পাওয়া যায়। পূজা এবং তন্ত্র প্রতিকার। কাল ভৈরবের পূজা। রাহু সরাসরি ভৈরব বাবার সাথে সম্পর্কিত। সর্পদোষ নিবারণ পূজা। রাহুকে সাপের রাজা হিসেবে বিবেচনা করা হয়, তাই সর্পদেবতার পূজা বা নাগ পঞ্চমীর উপবাস পালন করা উপকারী। হনুমানজির পূজা এবং সুন্দরকাণ্ড পাঠ করলেও রাহুর অশুভ প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। রত্ন পাথর এবং রুদ্রাক্ষ। হেসোনাইট গার্নেট এটি রাহুর প্রধান রত্ন পাথর। এটি পরলে রাহুর অশুভ প্রভাব কমে যায়। কিন্তু রত্নপাথর পরার আগে অবশ্যই একজন যোগ্য জ্যোতিষীর পরামর্শ নিন। আটমুখী রুদ্রাক্ষ রাহুর অশুভ প্রভাবকে শান্ত করে। ধ্যান এবং সাধনা। রাহু হল মন এবং মায়ার সাথে সম্পর্কিত গ্রহ। ধ্যান, সাধনা এবং আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে রাহুকে শান্ত করা যায়। প্রতিদিন 10 থেকে 15 মিনিট ধ্যান করুন এবং বিশেষ করে অমাবস্যা বা শনিবারের দিন। ধন্যবাদ।